আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ঘাস কাটা মেশিনের এর আগে আপনারা যে সমস্ত ভিডিও দেখেছেন, আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, ভাই এই মেশিন দিয়ে তো ঘাস কাটতে গেলে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে, রিস্ক থাকে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শুনেছেন যে মেশিন দিয়ে ঘাস কাটতে গেলে হাত কেটে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে এই ঘাস কাটা মেশিনের উৎপাদনশীল কোম্পানির নিকট এই মেসেজগুলো পৌঁছেছে। আপনাদের এই বিষয়গুলো মাথায় রেখে কোম্পানি সম্পূর্ণ নিরাপদ সেফটিযুক্তভাবে নতুন ভার্সনে এই মেশিনগুলো আবার তৈরি করেছে। তাই যারা ভয়ে এতদিন এই ঘাস কাটা মেশিন কিনেন নাই, আপনারা নির্ভয়ে এই ঘাস কাটা মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারেন কোনো প্রকার সংশয় ছাড়াই, সম্পূর্ণ রিস্ক মুক্ত। তাই যারা এই মেশিন ক্রয় করতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নিকট রয়েছে কাভার সিস্টেম, খোলা চাকা, ছোট বড় মিডিয়াম এবং চায়না হাইড্রোলিক মেশিন। এক কথায় সব ধরনের সব মডেলের ঘাস কাটা মেশিন আমাদের নিকট রয়েছে। তাই আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের ঘাস কাটা মেশিনের বিষয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ফোনে অর্ডার কনফার্ম করবেন, আপনাদের অ্যাড্রেস অনুপাতে, ঠিকানা অনুপাতে আপনাদের কাঙ্ক্ষিত পণ্য আপনাদের নিকট পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যারা বিভিন্ন কৃষি মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আর একবার অনুরোধ জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।